তো চলমান সহিংসতা, অস্থিরতা ও নৈরাজ্যের প্রতিবাদে ছাত্র সমাজের এক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সমাবেশ নামুজা বাজারে প্রদক্ষিণ হচ্ছে। তো এখানে বিভিন্ন জায়গা থেকে আগত শিক্ষার্থীরা এই অবস্থান করছে এখানে।
সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের র্যালি এইমাত্র শেষ হয়েছে, আমরা এখন একটা শান্তিপূর্ণ আলোচনা করব। সবাই সোজা হয়ে লাইন হয়ে দাঁড়াবেন এবং আমরা একের পর এক আমাদের কিছু কথা বলবো। আমরা একটা শোষণমুক্ত সবাই একটু সুন্দরভাবে লাইনে দাঁড়াবো। আমরা আমরা সবাই শান্তিপূর্ণভাবে দাঁড়াবো। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তার জন্ম মাত্র সাথে প্রতিষ্ঠা ব্যক্ত করার অধিকার খর্ব করেন।
তো চলমান সহিংসতা, অস্থিরতা ও নৈরাজ্যের প্রতিবাদে ছাত্র সমাজের এক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সমাবেশ নামুজা বাজারে প্রদক্ষিণ হচ্ছে। তো এখানে বিভিন্ন জায়গা থেকে আগত শিক্ষার্থীরা এই অবস্থান করছে এখানে।
সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের র্যালি এইমাত্র শেষ হয়েছে, আমরা এখন একটা শান্তিপূর্ণ আলোচনা করব। সবাই সোজা হয়ে লাইন হয়ে দাঁড়াবেন এবং শান্তি প্রতিরক্ষা করতে হবে।
অস্থিরতা ও নৈরাজ্যের প্রতিবাদে বগুড়া সদরের নামুজা ও বুড়িগঞ্জে ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হয়।
আমাদের স্লোগানে কবিতাতে কবিতা কোথায় কার শান্তি সবাই অধিকার শিশু মাসিক আমাদের মানবতা সাথে আমার অঙ্গীকার।
তো শনিবার সকাল দশটায় এই ছাত্র সমাবেশে অংশগ্রহণ করেন আশপাশ এলাকার বেশ কিছু শিক্ষার্থী, সচেতন মহল, ঢাকা ভার্সিটির স্টুডেন্ট সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। নামুজা প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নামুজা উচ্চ বিদ্যালয় গেট সংলগ্ন একটি প্রতিবাদ সভা করা হয়। এতে বক্তব্য রাখেন বিভিন্ন স্তরের ছাত্রবৃন্দরা। আনোয়ার হোসেন, নামুজা, বগুড়া থেকে।